Good morning.
Bye, mommy.
Oman, কোথায় যাচ্ছি আমরা?
ঠিক আছে দিদা, আবার আসবো।
মাত্র আমরা এখন ভোরের বাসে যাব diglipur. এই রাত্রে আমরা এখন যাব diglipur. এখন অনেক ভোর 4:30, এখন আমরা বেরোবো, বাস ধরে যাব diglipur. তো আমাদের দেখা হচ্ছে ডিগলিপুরে। এই যে অর্ঘ, হ্যাঁ বলে দাও, ঠাম্মি বাড়ি যাচ্ছ কই?
এই যে, হ্যাঁ বলো।
হ্যাঁ বলো,
ঠাম্মির বাড়ি যাচ্ছি।
हाय।
বলো কোথায় যাচ্ছ?
वीडियो को लाइक ना, वीडियो को लाइक कर दो, चैनल की सब्सक्राइब कर दो।
ঠাম্মির বাড়ি যাচ্ছি, ঠাম্মির বাড়ি।
Bye bye.
Okay bye বন্ধুরা, বাস আসবে এখন, তোমাদের দেখাচ্ছি আমরা কিভাবে বাস ধরি, চলো।
বলো, ঠাম্মির বাড়ি যাচ্ছি আমরা। এই যে চৌকি বল,
এইটা।
তো বন্ধুরা কেমন আছো? আমি বাসে চড়ে গেছি, আমি ভালো আছি, তোমরা সকলেও ভালো আছো আমি আশা করি। আর আমি এখন যাচ্ছি diglipur, লেবুতলা থেকে diglipur শ্বশুরবাড়িতে যাচ্ছি Janmashtami পালন করতে। আমার শাশুড়ি মা বানায়, তো সেটা আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এই যে আমার ছেলে বাসে একজনকে পেয়েছে, এটা জানাশোনা লোক, তো সে আমার ছেলেকে অনেক কেয়ারিং করেছে। তারপরে কিছু স্ন্যাক্স বাগেরা কিনে নিয়েছি ছেলের জন্য। আর আমি যাচ্ছি বাসে করে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমার ছেলে স্ন্যাক্সগুলো সকালে ব্রেকফাস্টও সম্ভব না, 4:30টার বাসে এসেছে, তো সেটাই খাচ্ছে। আর এখন আমরা কালীপুরের বাসে চড়ে গেছি। আমি মাঝখানে ভিডিও করতে পারিনি, ছেলে নিয়ে সঙ্গে, তো ছোট মানুষ তোর উপর নজর রাখতে হয়। তো বাড়িতে এসে গেছি, এখন রাত হয়ে গেছে, আমরা 10টার সময় পৌঁছেছি। এখন এই যে এই গ্রামের একটা ভাই, তো আমরা মন্দিরকে কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের জন্য বেলুন থেকে সাজাচ্ছি। সাজাতেই পারি, মানুষ একটা সাজায় তো ভগবান, তো সেটা তৈয়ারি করছে আমি আর এই ভাই ডেকোরেশন করছি। ভাইটা খুব হেল্প করেছে। তো এই যে হচ্ছে ডেকোরেশন, ফাইনাল ডেকোরেশন হয়ে গেছে। এখন আমরা মারা বসে আছে, Janmashtami করবে, এই দেখো এভাবে লাগিয়েছি। এখন মারা কথা বলছে, অনেক ভগবানদের কথাবার্তা বলছে, মালা টালা গাচ্ছে। আমার শাশুড়ি মা আছে, আর গ্রামের কাকিমা, মাসি, বড় মা এরা সকলেই আছে। তো সকলে মিলে এ করছে, আমি ফুলগুলো কাটছি। আর বন্ধুরা তোমরা যে যে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবে, তোমাদের সাপোর্টের তো অনেক দরকার, তোমরা সকলে জানো। আর এই যে যারা নতুন তাদের জন্য বলছি, আমি নিশা, আন্দামানে থাকি। আর এখন আমরা, কেন কি আমরা এবার কনফার্ম ছিল না যে আমি আসবো কিনা, তাই শাশুড়ি মা ছোট করে Janmashtami টা পালন করছে। তো আমার ছেলে খুব ভালোবাসে তো জানোই, তো ও তো খুব খুশি, এখনও ঘুমিয়ে পড়েছে। তো আমরা তৈয়ারি করছি, ঠাকুর তো ঘুমাচ্ছে, ঠাকুর এখনো জন্ম হয়নি, তো আমরা সকলে বাকি কাজগুলো টুপটাপ করে করে নিয়েছি। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে Janmashtami পালন করা হয়েছে আমাকে জানাবে। লাইট বন্ধ করা হয়ে গেছে, একটু পরেই ভগবানের জন্ম হয়ে গেছে।
এখন বাকি কাজগুলো আমার শাশুড়ি মা করছে, আমি দেখে দেখে শিখছি, কেন কি একসময় তো আমারও করতে হবে। ট্যান ট্যান, এই যে গপুদের জন্ম হয়ে গেছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো কীরকম লাগছে, খুব সুন্দর লাগছে। ভগবান তো পৃথিবীতে সব থেকে সুন্দর। Bye bye.